আজকে আমাদের ভাদৈ রামকৃষ্ণ সেবা আশ্রম থেকে কিছু সম্বর্ধনা জানানোর জন্য আমাদের Dristi শিখা ফুকনকে এসছে ওনারা। তো আমাদের ভাদৈ রামকৃষ্ণ সেবা আশ্রমের প্রেসিডেন্টে ফুলাম গামছা দিয়ে এখন অভ্যর্থনা জানাচ্ছে।
হাততালি হাততালি।
আর এবার ভাদৈ রামকৃষ্ণ সেবা আশ্রমের সেক্রেটারি কিছু উপহার দিবে।
ক্ল্যাপস।
আর this is, এই যে দৃষ্টি, এই হচ্ছে আমাদের রামকৃষ্ণ সেবা আশ্রমের সবাই, মানে আমাদের ভক্ত, মানে গুরু ভাই ভাইয়েরা। তো তোমরা কিছু কি বলবা, কিছু বলতে চাও নাকি তোমরা? এসে আসো, আসো।
অসম লোকসভা আয়োগ আয়োগের চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাদৈ পাঁচালীর প্রথম মহিলা
এই দাদা এদিকে আসেন।
গৌরব আনার জন্য আমরা অনেকেই আনন্দিত। এটা আমাদের ভারতবাসীর জন্য একটা গৌরবের বিষয় যে আমাদের ভাদৈ পাঁচালীর একজন বউ, উনি অরুণ দত্তের বউ তথা অভিনবের পত্নী, এই চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমাদের পাঁচালীবাসীর জন্য গৌরব এনেছে। তার জন্য আমরা অনেকেই খুশি এবং আনন্দিত। আমরা রামকৃষ্ণ সেবা সমিতির থেকেই তাকে সম্বোধনা জানানোর জন্য তথা কংগ্রেচুলেশন জানানোর জন্য আমি আজকে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।
না।
এমনি তুমি পড়াশোনা মানে দিনের মধ্যে কত ঘন্টা করতা?
ঘন্টা মানে খাওয়া ঘুমানো বাকি ঘন্টা হিসাব নাই।
না না, কয় ঘন্টা এরকম আর কি?
বারো তেরো চোদ্দ ঘন্টা হয়, চোদ্দ ঘন্টা মিনিমাম হয়।
চোদ্দ ঘন্টা এরকম। আমি সকালবেলা মহারাজজিরে ফোন করে জানাইছি কথাটা।
জানাইছে মহারাজ।
তারপরে আমাকে ভাব পরিষদের প্রেসিডেন্ট
হুম,
অরুণ রে চিনে তো, মানে অরুণ তো প্রেসিডেন্ট ই না, পরিষদের মেম্বার ওই হিসাবে।
মিষ্টি মুখ করে নাও।
হ্যাঁ।
হ্যাঁ।